7 দিনে 7টা আশ্চর্য। মিশরের এক পর্যটক স্পর্শ করলেন নয়া এই নজির। ৪৫ বছরের ম্যাকডি আইসা বিশ্বের সপ্তম আশ্চর্য ঘুরে দেখলেন এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। মাত্র ৬ দিন ১১ ঘন্টা ৫২ মিনিট সময় নিয়েছেন তিনি এবং এই কাজটি তিনি সম্পন্ন করলেন পাবলিক ট্রান্সপোর্টে চড়েই। ভেঙে গেল গত বছরই করা জেমি ম্যাকডোনাল্ডের record. Guinness book of world রেকর্ডসকে ৪৫ বছর বয়সী ম্যাকডি জানান, এই পাহাড় প্রমাণ কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তাকে সবার আগে একটি যথাযথ রোড ম্যাপ বানাতে হয়েছে। ফ্লাইট, ট্রেন, বাসে কতক্ষণ থাকবেন বা কতটা সময় থাকবেন সাবওয়েতে, কিংবা কতটুকু হাঁটবেন ঠিক কতক্ষণ সময় নিয়ে, সবটাই ছকে রাখা ছিল। এই গোটা পরিকল্পনা করতে সময় লেগেছে প্রায় ১.৫ বছর। তার কথায়, সামান্যতম এদিক ওদিক হয়ে গেলেই আর বিশ্ব রেকর্ড করা সম্ভব হতো না।